হ্যালো, কি অবস্থা, সবাই কেমন আছো? আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কোথায় চলে যাচ্ছি, কার কাছে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। তো আমি সিম্পলের ভিতরে রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। তো এখন বাজে সকাল ছয়টা, রাস্তাঘাটে কেউ নেই, নীরব, কেউ নেই, একটা গাড়িও নেই রাস্তায়। একটা মুরব্বি হাঁটতেছে, ওই যে দেখা যাইতেছে। তো এখন আমি হাঁটতেছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কেউ নেই রাস্তায়। খুব ঠান্ডা লাগতেছে সকাল সকাল, হাঁটার জন্য খুব বেস্ট একটা ভালো সময়। তো আমার হাত পুরো ঠান্ডা হয়ে যেতেছে, তোমাদের দেখাইতেছিলাম যে আমার হাত দেখো কি ঠান্ডা। তো আমি হাইটা এখন কোথায় যাই, আমি চলে যাব আমার ফ্রেন্ডের কাছে। ফ্রেন্ডের নিয়ে সবাই মিলে আমরা আড্ডা দিব। আমাদের আড্ডা দিব আমাদের এখানে মিনি কক্সবাজার নামে একটা সুন্দর জায়গা আছে, অনেকেই চিনে থাকো জায়গাটা, জানি না কে কে চিনবে। তো ওই যে আমার ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করতেছে, তো এই যে এসে পড়ছে সে। সবাই পিচ্চি ডিমটাকে চিনো কিনা জানি না। তো এখন আমার একটা ফ্রেন্ড আসবো, তোরে আবার একটু রিসিভ করতে যেতে হবে সামনে, ওদের বাসাটা একটু সামনে। তো আমরা সবাই প্ল্যান করে বেরিয়েছি যে আজকে আমরা সকাল সকাল কুয়াশা দেখতে যাবো, একটু খেলবো। তো ও চলে আসছে, ওই তো ও হাসতে হাসতে আস্তে আস্তে যে ব্লগ করতেছি নাকি আমি। তো আগে ঠান্ডা হাত দিয়ে ওর সাথে একটু হ্যান্ডশেক করে নিলাম, তারপরে তিনটা বান্ধবী একসাথে হলাম। আমাদের পাশেই ওই যে আমার ফ্রেন্ডের আম্মু, আন্টিও হাঁটতে যাবে আমাদের সাথে। আমরা তো আর একা বের হতে পারি না, এত সকাল সকাল কেউ নেই রাস্তাঘাটে। তো আন্টিকে নিয়ে বের হয়ে গেলাম। এই জায়গাটা কেউ চিনে থাকলে জানাবে। তো আমরা হাঁটতেছিলাম, রাস্তা পার হইতেছিলাম, তো এই তো আমার ফ্রেন্ড। তো সূর্যটা এত সুন্দর দেখা যেতেছে সকাল সকাল, হালকা কুয়াশা। তো আমরা দুইজন বান্ধবী হাঁটতেছি, আরেকজন ভিডিও করতেছি, আর আন্টি ওই তো পিছে তোমরা দেখতে পারতেছো। আর আমার অনেক ভালো লাগতেছে, সকালটা অনেক ভালো লাগতেছে, কি সুন্দর রোদ, হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো আমরা অনেক মজা করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। আর রাস্তায় বের হবো, যদি রাস্তাটা একটু না নাচাই, আমরা যদি না নাচি তাহলে তো হয় না। তো আমার মোটু বান্ধবী দৌড়াইতেই পারে না, আমি ওরে নিয়ে একটু দৌড়াইতেছিলাম, আমি তো চিকনা বাতাসের আগেই দৌড়াই। তো এখানে আমরা একটু দুষ্টামি করলাম, ভিডিও টিডিও বানাইলাম। তো দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা, জাস্ট জোস একটা ওয়েদার। ওই তো সূর্য দেখা যেতেছে, হালকা হালকা আর কি রোদ উঠতেছে, সকাল হয়ে যেতেছে। আমরা অনেক সকালেই বের হয়েছি, একটু লেট হয়ে গেছে, খেলার জন্যই বের হয়েছিলাম, আর খেলাধুলা হয়নি। তো আমি আবার একটু নাচতেছিলাম, লাফাইতেছিলাম, আমার তো ঢঙের শেষ নেই। আমার ফ্রেন্ড আমার কিছু ভিডিও ক্লিপচার করে দিল, ভিডিও টিডিও নেওয়া হলো। তারপর আমরা হাঁটতে হাঁটতে আরও সামনে গেলাম, ভিতরে একটু বসার জায়গা, বসার জন্য আমরা কথা বলতেছিলাম। জাস্ট আজকে অনেক অনেক ভালো লাগতেছে, সকাল সকাল সবাই মিলে একসাথে আড্ডা দিলাম। তো দেখো ওই জায়গাটা কে কে চিনো, সবাই চিনো। এখন রোদ উঠে গেছে, হালকা হালকা কুয়াশা দেখা যাইতেছে, তেমন একটা দেখা যাইতেছে না। আর আমাদের আন্টি আমাদের পিছে।
তারপরে হাঁটতে হাঁটতে একটা মাঠের মাঝখানে চলে আসলাম কিছু ভিডিও নেওয়ার জন্য। হালকা হালকা বাতাসও ছিল। আমাদের লাফালাফি দেখা একটা বান্দরও নাই রাস্তায়। কোটি টাকার ভিউ দেখার জন্য সাজেক যাওয়া লাগবে না, এখানে বসে বসে দোলনার উপরে আমি দেখতেছিলাম, তোমরাও দেখতে থাকো আমার সাথে। আমার থেকে অনেক ভালো লাগছে সকালটা। তো এই ছিল। তারপর আর কি ফ্রেন্ড একসাথে হলে যা হয় আর কি, জানি না কে কী উঠছো ছোটোবেলায় এগুলোতে, আমার অনেক ভালো লাগে। আমার ফ্রেন্ড উঠলো, আমি একটু উঠলাম। এরকম করতে করতে নয়টা বেজে গেল। তারপর একটা চায়ের দোকানে গেলাম একটু চা খাওয়ার জন্য, যেন একটু মনটা ভালো থাকে আর একটু। তো আমার আন্টি ফ্রেন্ডের আম্মু, তো উনি রং চা খাবে, আমরা দুধ চা খাবো। তো এই তো আমি দুধ চাটা নিলাম। এত মজা ছিল দুধ চাটা যা বলার বাহিরে, অনেক ভালো লাগতেছিল। সকাল সকাল এক কাপ চা হলে আর কি লাগে। এক কথায় ওয়েদারটা জোস ছিল, চাটাও জোস ছিল, সময়টা আজকে অনেক ভালো কাটলো। তো এখানে আল্লাহ হাফেজ, সবাই পেজটাকে ফলো করে দিবে। টাটা।